আসসালামু আলাইকুম, এটিএম এগ্রোয়ের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি চলে আসছি আমার পার্শ্ববর্তী এক চাচার জমিতে। উনি চাষ করেছেন রফিক সিডসের শীতকালীন হাইব্রিড জাত আশা থ্রি। মূলত আমার এখানে আশেপাশে বেশ কিছু জমিতে আশা থ্রি চাষ করেছে। এটা মূলত মালচিং ছাড়া এবং ফ্ল্যাট মাচা করছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা ফ্ল্যাট মাচা। গাছ রোপণ, বীজ রোপণ করছে জানুয়ারির এক তারিখে। এই যে গাছ মারা যাচ্ছে, বেশ কিছু গাছে ছত্রাক মারাত্মক আকার ধারণ করছে। মূলত শীতকালে মালচিং ছাড়া চাষ করলে এরকম সমস্যা বেশি দেখা যায়। কিছু কিছু গাছের গ্রোথ মোটামুটি আছে ভালো। দেখেন ভিউয়ার্স, এরকম এই যে এটা গাছের তিন পাতা বের হয় নাই। মূলত ছত্রাকের কারণে এরকম সমস্যা দেখা যায়। আর ফ্ল্যাট মাচাতে অনেক সমস্যা হয়, যেরকমটা আপনারা দেখতে পাচ্ছেন যে উনি ফ্ল্যাট মাচা করেছেন। আমি চাচাকে বলেছিলাম এ প্যাটার্ন মাচা করতে। চাচাও এ প্যাটার্ন মাচা করার জন্যে আমার কাছে হিসাব নিয়েছিল, কিন্তু পরে দেখলাম যে না, চাচা ফ্ল্যাট মাচাই করেছে। এছাড়া আমি চাচাকে মালচিং পেপার দিয়ে করতে বলেছিলাম। দেখেন মালচিং পেপার না দেওয়ার অসুবিধা, কি পরিমাণ ঘাস গাজাইছে। এখনও পর্যন্ত সেচ দেওয়া হয়নি, একবার শুধুমাত্র বিষ স্প্রে করছে। এখানে ছত্রাকনাশক এখনও স্প্রে করা হয়নি। ছত্রাকনাশক স্প্রে না করার কারণে গাছের ছত্রাকে অ্যাটাক করছে। এই যে গাছ মারা যাচ্ছে পানির অভাবে। আপনাদেরকে আমি একটা কথা সবসময় বলি যে শশার ক্ষেতে তিন থেকে পাঁচ দিন পর পর পানি দিতেই হবে, না দিলে গাছের গ্রোথ কমে যায়। এছাড়া আপনারা শীতকালীন শশা, যেটা শীতকালে শশা চাষ করলে অবশ্যই আপনাদের মালচিং পেপার ব্যবহার করতে হবে। মালচিং পেপার ব্যবহার করলে আপনার ঘাসের নিড়ানির কোনো সমস্যা থাকবে না। আপনি চাইলে তিন থেকে পাঁচ দিন পর পর পানি দিতে পারবেন, তাহলে ঘাস এতটা বাড়বে না। ঘাস ঘাস ঠেকানোর জন্য অবশ্যই আপনাদের মালচিং দিতে হবে। আজকে জানুয়ারির একুশ তারিখ, জানুয়ারির এক তারিখে রোপণ করা হয়েছে গাছ।
দেখুন দর্শক, বিশ দিন বিশ একুশ দিনে গাছের গ্রোথ এতটুকু। এখন এটা দিয়ে কি রমজান পাওয়া সম্ভব? আপনারাই দেখেন যে এটা দিয়ে রমজান পাওয়া সম্ভব হবে কিনা। কারণ রমজান মার্চের পহেলা বা ফেব্রুয়ারির শেষের দিকে হবে, সময় খুবই অল্প। যারা রমজান টার্গেটে শসা চাষ করেছেন তারা অবশ্যই পরিচর্যা ভালো করুন, কারণ রমজানের শুরুর দিকে যদি বা রমজানের এক সপ্তাহ আগে যদি ফল তুলতে না পারেন তাহলে বাজার হয়তো বা গত বছরের মতো হইতে পারে। কারণ এবছরও রমজান টার্গেটে ব্যাপক শসা চাষ করা হয়েছে। আমার একটা জিনিস মাথায় ঢোকে না, সবাই কেন রমজান টার্গেটেই শসা চাষ করে? রমজান টার্গেটে অন্য কিছুও করা যায়। এবছর যদি রমজান টার্গেটে শসার দাম যদি গত বছরের মতো দুই টাকা কেজি হয় তাহলে হয়তো বা পরের বছর শসা চাষি দেখাই যাবে না আর। ভিউয়ার্স, শসার দাম এখনও পর্যন্ত মোটামুটি আছে ভালোই, এক হাজার বারোশো টাকা মন শসা আমার এখানে চলতেছে। এক হাজার বারোশো টাকা মন শসা বিক্রি করতে পারলেও মোটামুটি অনেকটাই লাভবান হওয়া সম্ভব। এখানে ফ্ল্যাট মাচার অসুবিধা হচ্ছে, এখানে গাছের প্রতিটা গাছের গোড়ায় একটা করে খুঁটি দিতে হবে মাচাতে ওঠার জন্যে। এরপর মাচায় জায়গা খুবই কম, এখানে গাছ উঠে গাছ বাড়ার সুযোগ পায় না। আর শসা মূলত যত গিট তত ফলন, যতটা গিট বাড়তে পারবে, যত দূর এর মাথা যাইতে পারবে তত ফলন দেবে। যদি এর গাছ যদি বাড়তে না পারে তাহলে ফলন হবে কীভাবে? ভিউয়ার্স, অবশ্যই এ প্যাটার্ন মাচা অথবা you pattern মাচা আপনারা শসা চাষের ক্ষেত্রে করবেন। ফ্ল্যাট মাচা এটা সনাতন পদ্ধতি, স্মার্ট পদ্ধতিতে চাষ না করলে আপনি অবশ্যই বর্তমান সময়ে ধরা খাবেন। সনাতন পদ্ধতিতে লাভবান হওয়া সম্ভব না। আমার এই চাচা এ পর্যন্ত অনেকবার শসা চাষ করেছে, ওনার সাথে আমি কথা বললাম, উনি এ পর্যন্ত একবারও লাভ করতে পারেন নাই শসা শসা চাষে। তারপরে উনি প্রতি বছর শসা চাষ করেন, এবছরও চাষ করেছেন। আমার যতটুকু মনে হচ্ছে এবছরও উনি হয়তো দাম পাবেন না, কারণ গাছের যা অবস্থা তাতে উনি হয়তো বা রমজানের মাঝামাঝিতে গিয়ে ফলন তুলতে পারবেন। ওই সময়ে প্রতি বছরই দাম থাকে না।
কারণ রমজানের শুরুর শুরুর দিকেই শশার যা চাহিদা থাকে, রমজানের মাঝামাঝি থেকে শেষ পর্যন্ত বা ঈদের পর পর্যন্ত শশার আর চাহিদা থাকে না ভিউয়ার্স। এছাড়াও এবছর রমজানে বা রমজানের শুরুর দিকে ক্ষীরা থাকবে, ক্ষীরা উঠবে, যার কারণে শশার দাম অনেকটাই কম থাকবে। তাই আপনারা যারা রমজান টার্গেটে শশা চাষ করেছেন, অবশ্যই আপনারা বাড়তি পরিচর্যা করুন, যেন পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিনে ফল তুলতে পারেন।